স্থাপিতম যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়্যম দদাতি স পদান্তিকম নম। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে পঞ্চা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমো নমঃ। পঞ্চ তত্ত্বাত্মকম কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারম ভক্তৈক্যম নমামি ভক্ত শক্তিকম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় পতে নমঃ। ওম নমো ভগবতে তুভ্যং পুরুষায় মহাত্মনে হরয়ে অদ্ভুত সিংহায় ব্রহ্মণে পরমাত্মনে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয়তাং সুরতৌ পঙ্গুর মম মন্দ মতির্গতি মৎসর্বস্ব পদাম্বুজৌ শ্রী শ্রী রাধা মদন মোহনৌ। জয় হাত জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. এটা ফুল বাতন তুমি ওম তদ্বিষ্ণু পরমম, একটু হাত জোড় করে সুন্দর করে এইরকম, হ্যাঁ। ওম তদ্বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুর আততম তদ্বিপ্রস্য বিপন্ন জাগৃভাংস সমিন্ধতি বিষ্ণুর্যৎ পরমম পদম। ওম জং ব্রহ্ম বেদান্তবিদু বদন্তি পরে প্রধানম পুরুষম ততন্যে বিশ্বজগতি কারণম ঈশ্বরম বা তস্মৈ নম বিঘ্ন বিনাশনায়। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম। ওম কৃষ্ণ বৈ সচ্চিদানন্দ গহন কৃষ্ণ আদিপুরুষ কৃষ্ণ পুরুষোত্তম কৃষ্ণ হা ও কর্মাদি মূলম কৃষ্ণ সহ সর্বৈ কার্য কৃষ্ণ কাশম কৃতাদিশ ইসুমুখ প্রভুপূজ্য কৃষ্ণ অনাদি তস্মিন নৌ ঝাণ্ড অন্তর্ভাজ্যে জন্মঙ্গলম তল্লবতী কৃতি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আত ফুল এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা মাধবায় নমঃ। ওই যে এখানে দাও, রাধা মাধব আছে।
রাধা মাধব রে, রাধা মাধব রে দাও।
ওই যে ফুলটা আমি দিলাম। হুম, ঠিক আছে। আমার স্বস্তি বছর ফুল
হুম।
আপনার লোন সবে করুন সাধুবাদ। হ্যাঁ, আমার একটু দিন। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুত অনন্ত স্বস্তি ন বাসুদেব বিষ্ণুর দদাতু।
ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুত অনন্ত স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু।
ফালাইন একটু। নিচে নিচে আবার ধরুন।
নিচে নিচে নিচে।
ওম স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু।
ওম স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু।
ফালাইন জল। আবার ওম স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর স্বস্তি ন হৃষীকেশ হরির দদাতু।
ওম স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর স্বস্তি ন ঋষিকেশ হরি দদাতু।
আবার ওম স্বস্তি ন বৈনতেয় হরি স্বস্তি ন অঞ্জনাসুত হানুর ভাগবত দদাতু।
ওম স্বস্তি ন বৈনতেয় হরি স্বস্তি ন অঞ্জনাসুত হনুর ভাগবত দদাতু।
ওম স্বস্তি স্বস্তি সুমঙ্গলৈ কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বর ঈশ্বর দদাতু।
ওম স্বস্তি স্বস্তি সুমঙ্গলৈ কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ গণ সর্বেশ্বর ঈশ্বর দদাতু।
এখন নিচের দিকে ফেলে বাসি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি, বাকি সব ফলাই দিন।
ওম ওম।
হাত ধুইলেন একবার।
আসমান আসমান।
তবু এখন আর হইতে একটু হরিনাম করলো, হরিনাম করলো। অন্তর নাম লাগাইব না ওটা। ও কোনটা এসে জায়গা কই দে, বন্ধ হইল। হ্যালো।
হরি বল, জয় গৌর জয় নিতাই, harekrishna। হরি বল, হরি বল, হরি বল, harekrishna। নমায়াম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি।